পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশি জামায়াতে ইসলামী সমর্থিত চেয়ারম্যান প্রার্থী মাসুদ সাঈদী রেকর্ড সৃষ্টি করে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। এই উপজেলায় 48,897 ভোটারের মধ্যে কাস্ট হয়েছে 27,692 ভোট। এর মধ্যে মাসুদ সাঈদী পেয়েছেন 21,077 ভোট। তার নিকটতম প্রার্থী আওয়ামী লীগের আব্দুল খালিক গাজী পেয়েছেন মাত্র 6,615 ভোট। এই জিয়ানগর বাংলাদেশি জামায়াতে ইসলামীর অন্যতম কেন্দ্রীয় নায়েবে আমির, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর জন্মস্থান এবং নির্বাচনী এলাকা। 1996 ও 2001 সালের জাতীয় নির্বাচনে তিনি পরপর দুইবার এই এলাকা নিয়ে গঠিত পিরোজপুর ১ সংসদীয় আসনে এমপি নির্বাচিত হন এবং উভয় সময় পুরো মেয়াদেই দায়িত্ব পালন করেন। সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে তাঁর হাত দিয়ে এই এলাকায় অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ Tribunal যে দুটি অভিযোগে আল্লামা সাঈদীকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেছে, সেই অভিযোগগুলোর ঘটনাস্থল এই এলাকাব্যাপী বিস্তৃত। দেশের যে কোনো মানুষের চাইতে এই এলাকার লোকজনই তার সফল কর্মকাণ্ড সম্পর্কে বেশি অবগত। সঙ্গত কারণেই আল্লামা সাঈদীর বিরুদ্ধে আনিত অভিযোগের যথার্থতা সম্পর্কেও সবচেয়ে বেশি জানেন জিয়ানগরের মানুষ। সুতরাং মাসুদ সাঈদীর পক্ষে এই ভোট বিপ্লব যেন জনতারই স্বতঃস্ফূর্ত রায়। ৫ জানুয়ারির প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতাসীন সরকারের সকল রক্তচক্ষু উপেক্ষা করে জিয়ানগরবাসী কিসের টানে এ দুঃসাহস দেখাল, আসুন জেনে নিই তাদের মুখ থেকে।
মানুষ সেদিকে এই জন্য ভোট দিচ্ছি যে আমরা ব্যক্তি সাঈদী ভালোবাসি, হ্যাঁ, উনি নির্দোষ নিরপরাধী, এই কারণে আমরা তাকে ভোট দিচ্ছি।
সাঈদী সাহেবের জন্য যে ভালোবাসাটা, এটা তো প্রমাণ করে দেখাইতে পারতেছি না, এবং বিশ্ব দেখুক যে আল্লামা সাঈদী সাহেবের কে মানুষ মহব্বত করে ভালোবাসে, তার ভালোবাসাটা প্রমাণ করে চাইছিলাম।
আমার অন্তরে কইছে দেখিয়া আমরা ভালোবাসতে ভোট দিচ্ছি,
আর আমরা তার ছেলেকে ভোট দিচ্ছি তার মুক্তির জন্যই।
এই হিসাবে তো তারে ভোট দেওয়া হয়েছে এবং ভোট দিছে।
ভালো লোক ছাড়া মন্দ লোক না।
তার মুক্তি হয় এবং আল্লাহ তার মুক্তি দেয়, এই কারণে আমরা সেই কারণেই তারে ভোট দেওয়া।
সাঈদী সাহেবের ঐতিহ্য আছে, তাদের ভালোবাসে মানুষ দেশের, কারণ উনি থাকাকালীন কোনো অসুবিধা হয় নাই।
90% লোকে সাঈদী সাহেবের ভোট দিয়েছে, তার মুক্তি আমরা
সাঈদী সাহেব
সাঈদী সাহেবের নির্দোষ, তার আমরা মুক্তি কামনা করি।
তার বাবার যেন আল্লাহ মুক্তি দেয়, এই
একমাত্র আল্লামা সাঈদীর মুক্তির জন্য তারকে ভালোবাসে বিদায় এই মাসুদ সাঈদী আছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই তাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে জয় করছে।
আল্লামা সাঈদীর অনুপস্থিতিতে পারিবারিক দায়িত্ব পালন, আদালত আর মামলা নিয়ে ব্যস্ততার মাঝে মাসুদ সাঈদী নির্বাচনী প্রচারণারও সুযোগ পেয়েছেন কম। এর মাঝেই জনগণ তাকে আপন করে নিয়েছেন। নির্বাচনী প্রচারণাকালে এলাকার সাধারণ মানুষ মাসুদ সাঈদীকে দেখেছে তাদের প্রিয় নেতা আল্লামা সাঈদীর প্রতিচ্ছবি হিসেবে।
উপজেলা নির্বাচনের ঘোষণা আসলো, তখন ১৯ দল সিদ্ধান্ত নিয়েছিল যে এই সরকারের সাথে যে জনগণ নেই, এই সরকারকে যে জনগণ প্রত্যাখ্যান করেছে সেটি প্রমাণের জন্য তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। তারই আলোকে জামাত ইসলামীও সিদ্ধান্ত নেয় যে তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে। জামাত ইসলামী তাদের প্রার্থী হিসেবে পিরোজপুরের জিয়ানগর উপজেলায় আমাকে সমর্থন দেন। সেই সমর্থনের আলোকে আমি পিরোজপুরের জিয়ানগর উপজেলা থেকে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করেছি।
প্রশাসন আর সরকার দলীয় সন্ত্রাসীদের হুমকি ধামকি ভয়ভীতির মুখেও জিয়ানগরবাসী আল্লামা সাঈদীর সন্তানকে গ্রহণ করে নিয়েছে মাজলুম জনতার উপযুক্ত প্রতিনিধি হিসেবে। এমনকি সরকারের প্রধানমন্ত্রীও নির্বাচনের এ ফলাফলকে জনতার রায় বলে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছেন।
আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমিন। জিয়ানগরের মানুষ আমার আব্বাকে প্রাণাধিক ভালোবাসে, তারা আমার আব্বাকে অসম্ভব শ্রদ্ধা করে, যে কারণে প্রশাসনের নানা রকম অসহযোগিতা এবং সরকার দলীয় সন্ত্রাসীদের নানা রকম বাধা বিপত্তি সত্ত্বেও জনগণ আমাদের পাশে দাঁড়ানোর কারণে, আমাদের সাথে থাকার কারণে প্রশাসনের এই অন্তরায় এবং সরকার দলীয় বাধা আমাদের বিজয়কে ঠেকাতে পারেনি।
ভোটের প্রচারণায় নির্বাচনের দিন আর মাসুদ সাঈদীর শপথ গ্রহণের সময়ে প্রিয়জন আল্লামা সাঈদীর জন্য এক বুক হাহাকার নিয়ে আকুল জনতার এ কি আরতি, যেন এই সহজ সরল মানুষগুলো সব মিথ্যাকে ছিন্ন করে এই ব্যালটকেই বেছে নিয়েছেন নিরাপরাধ আল্লামা সাঈদীর কারামুক্তির হাতিয়ার হিসেবে।
চন্নাবাবু তার জেলে ঢুকাইতেছে, মার করতে আছে, আমরা তো তার দুঃখে আমরা দুঃখিত হয়েছি। তার ছেলের ভোট দিয়েছি আমরা, তার জন্য, তার মুক্তির জন্য ভোট দিয়েছি।
আমাদের সাইদি সাহেবের ছেলে সাইদির জন্যই বেশি আমাকে মন প্রাণ কান্দে, সাইদির জন্য বেশি মন প্রাণ কান্দে, এই জন্যই ভোট দিছি।
এমনকি এলাকার হিন্দু সম্প্রদায়ের নারী ভোটাররাও ব্যাকুল হয়েছিলেন তাদের ভাষায় হুজুরের ছেলের বিজয়ের জন্য।
আমি মনে করি উনি নির্দোষ, কারণ সে তো পথের দিশেরই আরও উন্নয়নমূলক কাজকর্ম করবে, এটি আমরা আশা রাখি।
সাঈদী সাহেব নির্দোষ, উনি আমাদের উপর কোনোদিনও অন্যায় অত্যাচার করেনি। জোর জুলুমে আটকাই রাখা হয়েছে। আমাদের কাছে ফিরে আসুক এটাই চাই।
নির্বাচনে বিজয়ী মাসুদ সাঈদী কারাবন্দী পিতার সাথে সাক্ষাৎ করতে গেলে জিয়ানগরবাসীকে ধন্যবাদ জানাতে ভুললেননি তাদের একান্ত আপন আল্লামা সাঈদী। কারা অভ্যন্তর থেকেই এলাকাবাসীকে কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। ১৯৭১-এর মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য ও প্রত্যক্ষদর্শীদের সাথে যুগ যুগ ধরে ওঠাবসা করা প্রাণপ্রিয় আল্লামা সাঈদী সম্পর্কে সাধারণ মানুষ যা জেনে এসেছে, হঠাৎ করে তা বদলিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে।
জনপ্রিয়তাই যে তার অপরাধ, এটি প্রমাণ করার জন্য আমি এবং আমাদের পরিবারের সদস্যরা আমাদের দল জামাত ইসলামীর সিদ্ধান্তকে আমরা মেনে নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী তিনি তার বক্তব্য বিবৃতিতে, এমনকি তার দলের সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র মন্ত্রীগণও বলছেন নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং সুষ্ঠু নির্বাচনের প্রমাণ হলো সাঈদী পুত্রের বিজয়। আমার মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকার দলীয় সংশ্লিষ্ট সকলের কাছে প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন, আমি নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে যদি নির্বাচন সুষ্ঠু হয়েছে এটা প্রমাণিত হয়, তাহলে আমি নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে আমার বাবা নির্দোষ এটা প্রমাণিত হবে না কেন?
শুধু তাই নয়, নিজেদের গর্বের ধন, এলাকার শ্রেষ্ঠ সন্তান, মহাগ্রন্থ আল কোরআনের এ খাদেমের চরিত্র হনন করে খুনি, ধর্ষক, লুণ্ঠনকারী সাজিয়ে ফাঁসিতে ঝোলানোর অপচেষ্টা তাদেরকে প্রতিবাদী করে তুলেছে।
14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আমি মূলত এই মাত্র 8টি দিন নির্বাচনে কাজ করার সুযোগ আমি পেয়েছি। 23 তারিখে নির্বাচন ছিল। এই 8 দিনে জিয়ানগরের মানুষ যেভাবে আমাকে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছেন, যেভাবে আমার জন্য তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই। বেশ কিছু এলাকা আছে হিন্দু অধ্যুষিত, তাদের ভোট না পেলে আমাদের নির্বাচিত হওয়া সম্ভব হতো না। জিয়ানগরের সর্বস্তরের মানুষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
তাই মাসুদ সাঈদীকে উপজেলা নির্বাচনে রেকর্ড সৃষ্টিকারী ভোট দিয়ে জিয়ানগরবাসী আল্লামা সাঈদীর বিরুদ্ধে আনীত যুদ্ধাপরাধের কথিত অভিযোগসমূহ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।